মণিপুর ভ্রমণের দ্বিতীয় পর্বে আমরা এখন চলেছি মণিপুরের বিষ্ণুপুর জেলার মৈরাংয়ে অবস্থিত লোকটাক লেকে, যা হলো মণিপুরের লাইফ লাইন। উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় মিষ্টি জলের হ্রদ হলো এই লোকটাক। এটি হলো লোকটাক লেকের বিস্তীর্ণ জলাভূমি। জনপ্রতি দশ টাকা এন্ট্রি ফি দিয়ে এখন আমরা চলেছি লোকটাক লেকের ভিউ পয়েন্টের দিকে। সামনে এখানে গাড়ি পার্ক করার জায়গায় আমরা গাড়ি পার্ক করলাম। বছরের বিভিন্ন সময় ট্যুরিস্ট ছাড়াও স্থানীয় মানুষজন সারাটা দিন এখানে এসে লেকের এই সৌন্দর্য উপভোগ করেন। লোকটাক লেকের এই ভিউ পয়েন্টের ডান দিক বাঁ দিক যেদিক দিয়েই আপনি তাকাবেন সেদিক থেকেই আপনি লেকের সৌন্দর্য দেখতে পাবেন। চারিদিকে জল আর থেকে থেকে ঘন সবুজ ঘাস দিয়ে ঘেরা লেকের এই সৌন্দর্য সত্যিই উপভোগ করার মতন। কিছুটা উঁচুতে পার্কের মতন ছোট বড় বিভিন্ন রকমের গাছ দিয়ে সাজানো লোকটাক লেকের এই ভিউ পয়েন্টটি। উত্তর পূর্ব ভারতের সাজানো গোছানো ছোট্ট একটি পাহাড়ি রাজ্য এই মণিপুর। চারিদিকে পাহাড়ে ঘেরা আর মাঝখানে সমতলে অবস্থিত মণিপুর যেন ডায়মন্ড রিং। তাই মণিপুর শব্দের অর্থ রত্নভূমি। আজ এখানে একঝাঁক মণিপুরি মৈতৈ ছেলেমেয়েরা এসেছে। মেয়েরা তাদের ট্র্যাডিশনাল পোশাক পরিহিত, অথচ তাদের পরা স্টাইল সম্পূর্ণ আলাদা। লেকের ভিউ পয়েন্টের এখানে আছে ক্যাফে, রেস্তোরাঁ সবই। এখানে বসে আপনি উপভোগ করতে পারবেন লেকের সৌন্দর্য।
আমরা এই লোকটাক লেকে এসেছি। লোকটাক লেকটা দেখিয়ে দিচ্ছি। এই যে লোকটাক লেক, হ্যাঁ, এটা হচ্ছে এশিয়ার মধ্যে সবথেকে বড় লেক। সেই লোকটাক লেকটা আমরা দেখলাম, এলাম মৈরাং থেকে আমরা এখানে এসেছি। হ্যাঁ, খুব সুন্দর লেকটা। এখানে এন্ট্রি ফি রেখেছে জনপ্রতি কুড়ি টাকা। কারণ চারিদিকে আমি দেখতে পাচ্ছি লেক, লেকের জলের মধ্যে প্রচুর শ্যাওলা কচুরিপানা জাতীয় প্রচুর হয়ে রয়েছে। বলবে এটা একটা বিউটি। ঠিক আছে, আমরা এখন লেকের রাস্তা দিয়ে হাঁটছি। এটা হচ্ছে লেকের রাস্তা।
আমরা এখন এসেছি ছাউনি দেওয়া বেদির মতন উঁচুতে অবস্থিত আর একটা ভিউ পয়েন্টে। যদিও সামনে চারিদিকে বড় বড় গাছ থাকায় এখান থেকে লেক অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। লেকের বুকের ওপর এদিক ওদিক জেগে উঠেছে অসংখ্য সবুজ বৃত্তাকার রিংয়ের মতন ফুমদি, যার মধ্যিখানে জল। জৈব পদার্থ, গাছপালা, ঘাস দিয়ে প্রাকৃতিকভাবে তৈরি বায়োমাস, যাকে স্থানীয়রা ফমদি বলে। এখানেও সেই ভাসমান ফমদি ছড়িয়ে ছিটিয়ে আছে।
আমরা লোকটাক লেকে এসেছি। আমরা এখন এইখানটায় লোকটাক লেকের ভিউটা আমরা একবার দেখে নিচ্ছি চারদিকে। এখন বেলা প্রায় একটা বাজতে চললো। আমরা এরপরে যাব, আমরা বোটিংয়ের দিকে যাব।
লোকটাক লেকের ভিউ পয়েন্ট থেকে এখন আমরা এসেছি বোটিং পয়েন্টের দিকে। এখানে এসে আমরা টিকিট কেটে আমরা চলেছি বোটের দিকে। পনেরো মিনিটের বোটিং এর ক্ষেত্রে সিক্স সিটার পাঁচশো, টুয়েলভ সিটার আটশো আর সিক্সটিন সিটার হচ্ছে হাজার টাকা ভাড়া। আর তিরিশ মিনিটের ক্ষেত্রে সেটা হচ্ছে হাজার টাকা, পনেরোশো টাকা এবং আঠেরোশো টাকা।
টুপি পরে জ্যাকেট পরে একদম অন্যরকম মানুষ লাগছে আমাকে।
তুমি এগুলো দাওনি এখনো,
এখন বোটিংয়ে যাব।
জুন মাসের প্রথম সপ্তাহ আবহাওয়া কখনো গরম, কখনো বা স্বাভাবিক। তাই বোটিং করার জন্য সবাইকে একটি করে এইরকম টুপি আর লাইফ জ্যাকেট পরে বোটে বসতে হচ্ছে। এইরকম টুপি রোদের হাত থেকে মাথা বাঁচানোর জন্য স্থানীয় অনেক মানুষের মাথায় দেখেছি, বিশেষত যারা মাঠে বা এইরকম লেকে কাজ করছেন।
আমরা সবাই এখন বোটে বসেছি। আমরা চললাম অজানার উদ্দেশ্যে লোকটাক লেকে বোটিংয়ে আছি। এখানে এটা হচ্ছে six seater boat. Six seater boat, এটা দাম পড়েছে হচ্ছে এই বোটটা ছয় সিটের বোটের দাম পড়েছে পাঁচশো টাকা, ঠিক আছে। তা আমরা চারজন আছি, তা এটা আমরা পুরোটা রিজার্ভ করে নিয়েছি। আমরা এখন যাচ্ছি এই লেকটাকে একটু ঘুরে দেখব।
লেকের জলটা ঘোলাটে, চারিদিকে ইতস্তত ছড়িয়ে থাকা ফন্দি আর কচুরিপানার পাশ দিয়ে আমাদের বোট এগিয়ে চলেছে। আকাশে সাদা কালো মেঘের রাশি অনতি দূরে পাহাড়কে মাঝে মাঝে ঢেকে দিচ্ছে, আবার কখনো পরিষ্কার দৃশ্যমান হচ্ছে। লেকের অনেকটা অংশই এই পাহাড়ে ঘেরা।
লোকটাক লেকের একটা অংশ হল KEIBUL LAMJAO national park, যা ভারতের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। মণিপুর ভ্রমণের ক্ষেত্রে একদিন সকালে গাড়ি করে বেরিয়ে বিকেলের মধ্যে আপনি মণিপুরের প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ ভালো জায়গাগুলো ঘুরে দেখে নিতে পারবেন, কারণ মণিপুরের অধিকাংশ দেখার জায়গাগুলি মৈরাঙে। আর মণিপুর ভ্রমণের একদিনের ট্যুরে আপনার গাড়ি ভাড়া পড়বে সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। আর থাকার ক্ষেত্রে আমরা ছিলাম হোটেল the পায়ে। এটি নর্থ এওসিতে কেকরুপটের অপোজিটে the hotel পায়। পরিষ্কার পরিচ্ছন্ন লাক্সারিয়াস হোটেল এবং বাজেট ফ্রেন্ডলি হোটেল।
ফন্দির উপর কয়েকটি ছোট ছোট ঘর বানিয়ে রেখেছে স্থানীয় জেলেরা। ইচ্ছে হলে আপনিও এখানে এক রাত্রি থাকতে পারেন। প্রাকৃতিকভাবে তৈরি এই ভাসমান দ্বীপে ছোট কটেজে একটি রাত কাটিয়ে লোকটাক লেকের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। খাওয়া দাওয়া ও থাকা নিয়ে জনপ্রতি একদিনের চার্জ পড়বে বারোশো টাকা, তবে আগে থেকে বুক করে আসতে হবে। পরবর্তী পর্বে আমরা দেখব এশিয়ার মধ্যে সবচেয়ে প্রাচীন এবং বড় মহিলা দ্বারা পরিচালিত মার্কেট।